মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশ ট্রাশ করে একটু চলে গেছি বেলকনিতে, বেলকনিতে গাছগুলো দেখবো বলে। তো আজকে আর সকাল থেকে কিন্তু বেশ ভালোই রোদ্দুর উঠেছে, আর আগের দিনের ভেজানো এই আমনগুলোও কিন্তু আমি খেয়ে নিলাম। তো এসব করে ভাবলাম যে যাই ছাদে একটু হাঁটাহাঁটি করে আসি। তো মতো ছাদে চলে গেছি। আর এদিকে দেখো গিয়ে দেখছি ইনারা বসে আছেন। তো ছাদে প্রায় আধ ঘন্টা মতো একটু হাঁটাহাঁটি করলাম। এখন কিন্তু ওই 7:30টার মতো বাজে, আর বাইরে কিন্তু ভীষণ রোদ উঠে গেছে। তো একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে রান্নাবান্নাও রয়েছে, তো ঝটপট নিচে চলে এলাম। তারপর একটু ফ্রেশ হয়ে আজকে ভাবলাম একটু কলমি শাক ভাজা রান্না করবো। তো কলমি শাকটা বাছতে তো বেশ ভালোই সময় লাগে, তো সেটাই এক এক করে বাছছিলাম। আর এসব শাক টাক করতে কিন্তু একটু সময় লাগে খুব, তো জন্য সকালের দিকে একটু তাড়াহুড়ো থাকে বলে এই শাক করতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো তারপরে এখানে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি ঝটপট করে, কেন কি একটু তাড়াহুড়ো রয়েছে। আর আজকে রান্না করছি ইলিশ মাছের মাথা ছিল, তো ভাবলাম সেটা দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝুড়ো হয়, এটা কিন্তু না খেতে খুবই ভালো লাগে। তো আমি এদিকে রান্না করছি, আর মামামা ঘুম থেকে উঠে গেছে, ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর ও এখানে দেখো বসে আছে, আমি যেখানে রান্না করছি ঠিক সামনেই কিন্তু ও বসে আছে।
কত কত বুড়ি আমার। কেক কেক বানাচ্ছ? আচ্ছা বানাও।
মেয়ে এখানে আমার খেলা করছে, আর পুরো বাড়িতে কিন্তু খেলনা ছড়িয়ে রাখে, যেটা প্রত্যেক দিনই করে থাকে। তো তারপরে বিছানার চাদরটা তো ঝেড়ে নিলাম, একটু চাদরটা আজকে চেঞ্জ করার ব্যাপার ছিল। তো এখানে আমি বিছানার চাদর সমস্ত কিছু চেঞ্জ করছি, আর ওদিকে মেয়ে দেখো বিছানায় উঠে কীরকম লাফালাফি করছে। তো তারপরে মামাকে এখানে কিন্তু স্নান টান করিয়ে দিয়েছি। তো বসে বসে একটু টিভি দেখবে, এই সুযোগে আমি বাকি কাজগুলো একটু করে নেবো। আর মামামের জন্য একটা শ্যাম্পু অর্ডার করেছিলাম, তো এই মামাআর্থের শ্যাম্পুটা ওকে ফার্স্ট টাইমই ইউজ করাবো। তো এর আগে ও কিন্তু অন্য ইউজ করতো, তো দেখি এটা কীরকম। আর তারপরে আমিও স্নান টান করে নিয়েছি, স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর মেয়েকে এখানে খাওয়া দাওয়া করিয়ে কিন্তু এবারে ঘুম পাড়িয়ে দেবো। আর আমিও কিন্তু দুপুরের লাঞ্চটা এখানে তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ এরপরে আমার নিজস্ব কিছু কাজ থাকে, দুপুরবেলা যেহেতু ঘুমায় না তো অনেক কাজ থাকে, তো সেগুলোই করতে হবে। আর বিকেলের দিকে আজকে একটু রান্নার ঝামেলা ছিল না, তো আমার বর বললো চলো আজকে আর রান্না টান্না করতে হবে না, বাইরে থেকে তোমাকে বিরিয়ানি খাইয়ে আনি। এমনিতেও বিরিয়ানি অনেকদিন খাওয়াও হয়নি, তো একদিন যদি রান্না না করতে হয় তাহলে তো কিছু বলারই নেই, খুবই ভালো। তো ওই জন্য আমিও ফট করে রেডি হয়ে যাই আর চলে এসেছি আমরা এখানে রেস্টুরেন্টে। তো এখানে আমরা মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো বিরিয়ানি খাবো বলি কিন্তু পুরো বিরিয়ানি আবার একটা আমি খেতেই পারি না। তো মামাকে এখানে যেহেতু ঘর থেকে খাইয়ে দিয়ে এনেছিলাম তো খুব একটা বিরক্ত করেনি। এখানে আমরা মাটন বিরিয়ানি একটা স্পেশাল নিয়েছিলাম, আর চিকেন চাপ, আর সাথে নিয়েছিলাম একটু রায়তা।
তো আমিনিয়ার মাটন বিরিয়ানি তো খেতে ভালোই হয়, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। আর বিরিয়ানির সাথে এমনিতেও কোনো কিছু প্রয়োজন হয় না, এমনি বিরিয়ানি খাওয়া যায়, কিন্তু ওই আর কি চিকেন চাপটা নিয়েছিলাম।
বেশ সুন্দরই ছিল খেতে।
তো চিকেন চাপটা আমি খুব একটা খাইনি, বিরিয়ানিটা আর রায়তা দিয়েই কিন্তু বেশ খেতে ভালোই লাগছিল। আর মামাকেও এখানে একটু দেওয়া হয়েছিল, যদিও খুব একটা খাইনি, ওই আর কি একটু বসেছিল।
ভালো? কেমন খেতে? হ্যাঁ।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। বিল মিটিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। বিরিয়ানি খেলে কোল্ড ড্রিঙ্কসটা খেলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর কোল্ড ড্রিঙ্কস একটু লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, কেন যেহেতু ঠান্ডা ছিল, মামামকে দেবো না বলে ও দেখলেই কিন্তু জেদ করতো। তো খাওয়া দাওয়া করে এখানে আমরা বেরিয়ে গেছি। আর এখানেও দেখো মেয়ে আমার দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে। তো বেশ ভালোই কাটলো আজকের দিনটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। ব্লগে কিছু ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।